ধন্যবাদ। আমি প্রথমেই ঝিনাইদহ জেলা একটা কৃষি প্রধান জেলা, এই কৃষি প্রধান জেলায় আমরা বিগত সতেরো বছরে উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে এবং বৈষম্য শিকার হয়েছে। যা কিছু হয়েছে দুই হাজার উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মশিউর রহমানের হাত ধরেই ঝিনাইদহতে উন্নয়ন হয়েছে। আগামীতে আমরা আশা করি এবং ঝিনাইদহের মানুষ আশা করে, সারা দেশের লোক একই ভাবনা, আগামীতে হয়তোবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে। এই জন্য আমরা মনে করি যে ঝিনাইদহ জাতীয়তাবাদী দলের এমন একজন ক্যান্ডিডেট প্রয়োজন যিনি সাধারণ মানুষের সঙ্গে চলাফেরা করে, মেশে, রাস্তাঘাট, কৃষক সবাইকে চেনে। তার হাত ধরে এই বৈষম্য শিকার থেকে আগামীতে যাতে আমরা উন্নয়নের শিখরে যেতে পারি, এইটাই আমাদের প্রত্যাশা। পাশাপাশি দেশে একটা সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত আমি চেম্বারের সভাপতি হিসেবে বলতে চাই যে আমাদের ব্যবসা বাণিজ্য এবং জনসাধারণ, পাবলিক, বিভিন্ন মানুষ যে বিভিন্নভাবে যে ইনভেস্ট করে, এই ইনভেস্ট থেকে এখন সরে এসেছে। তাদের ধারণা যে একটা নির্বাচিত সরকার এবং একটা ঠিকানা চাই, এই ঠিকানার পরেই হয়তোবা সবাই আবার বিভিন্নভাবে ইনভেস্ট করবে, ব্যবসা বাণিজ্য ত্বরান্বিত হবে। যতদিন পর্যন্ত বাংলাদেশে একটা নির্বাচিত ভোট না হচ্ছে ততদিন আমরা ব্যবসা বাণিজ্য যারা করি আমরা অনেক খারাপ অবস্থায় আছি।